হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। যেহেতু বর্তমানে একটা ভাইরাস জ্বর, ঠান্ডা জ্বর এটাই চলতেছে, ঘরে ঘরে হচ্ছে সবারই, ছোট থেকে বড় সবারই হচ্ছে আর কি। তো সবাই জানাবেন কে কেমন আছেন। আমি মোটামুটি সুস্থ আছি, কোনো পুরোপুরিভাবে সুস্থ নয়। তো যাই হোক, কিছুদিন আগে একটা ব্লগ আপনাদের সাথে জাস্ট শেয়ার করি। এই ব্লগগুলো আগেই শেয়ার করতাম, এতদিন সত্যি অনেক অসুস্থ থাকার কারণে ডাবিং দিতে পারি নাই, তাই শেয়ার করা হয় নাই। তো আমি অনেকবার আমার শর্ট শর্ট ভিডিওগুলোতে দেখেছেন যে আমি নিঝুমপল্লীতে চলে গিয়েছিলাম ঘুরতে। তো সেইটারই একটা ক্লিপ এই ভিডিওতে জাস্ট আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমে তো আমি এই দিন দুইটা জায়গায় বেড়াতে যাই, ঘুরতে যাই। তো প্রথমে আমি চলে যাই নিঝুমপল্লীতে। যেহেতু নিঝুমপল্লীতে আমি দ্বিতীয়বারের মতো গিয়েছি, প্রথমবার গিয়েছিলাম তেমন সৌন্দর্য ছিল না এখানে, সুন্দর মানে মোটামুটি সুন্দর ছিল। নতুন নতুন যে জায়গাগুলো অ্যাড হয়েছে সেগুলো আগে ছিল না আর কি। একটা সুন্দর কনভেনশন হল হয়েছে, যেটার মধ্যে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া নাকি অনেক সুন্দর, অনেক মজার। তো আমি এখানে খাই নাই, ঘুরে চলে গেছি। যেহেতু সকাল দুপুরে খেয়েই বের হয়ে নিঝুমপল্লীতে চলে যায়, সেহেতু তেমন একটা ক্ষুধা থাকে না। আর এই প্লেসটার মধ্যে পুরোপুরিভাবেই আগে ছাতা ছিল, তেমন এত সুন্দর ছিল না, ছাতা দিয়ে ভরপুর ছিল আর কি। তো যাই হোক, এই জায়গাটা ঘুরে তারপর চলে যাই আমি এই 300 ফিটে আর কি। তো যাই হোক, 300 ফিটে যেহেতু বিকাল টাইমে ঘুরে একটু সময় ছিল 300 ফিটে যাওয়ার মতো, 300 ফিটে ঘুরতে গিয়েছিলাম, ভাইরাল যে স্পট সেখানে। তো এটা হচ্ছে 2 নাম্বার ব্রিজ মেবি, না 5 নাম্বার ব্রিজ, আসলে আমার জানা নেই, আমি ওরকমভাবে বলতে পারবো না। তবে এই জায়গাটার মধ্যে মতো আর কি আরো বেশ কয়েকটা জায়গা আছে আর কি, এই জায়গাটার মতোই আর কি। তো যাই হোক, আমার কাছে জায়গাটা খুব ভালো লাগছে, খুব সুন্দর। কিন্তু আমি যেদিন গিয়েছিলাম সেদিন প্রচণ্ড বাতাস ছিল, অনেক অনেক বাতাস ছিল, বাতাসেই চোখ একেবারে জ্বালাপোড়া হয়ে যাচ্ছিল, চোখে মানে তাকানো যাচ্ছিল না। এত বাতাস থাকবে আর এত ধুলো থাকবে সেটা বুঝতে পারি নাই। বাতাসটা ম্যাটার না, ধুলোগুলা চোখের মধ্যে ঢুকতেছিল, বাচ্চারা তাকাইতে পারতেছিল না। আমার কাছে তেমন গ্লাস ছিল না, শুধু আমার একা একটা গ্লাস ছিল ব্যাগে। তো যাই হোক, যদি জানতাম এখানে প্রচুর পরিমাণে ধুলাও থাকে, তাহলে হয়তো বা আমি গ্লাস নিয়ে যাইতাম। তো ওই দিন খুব ঝামেলায় পোহাইতে হয়েছে ধুলার কারণে আমাদেরকে। তারপর ব্রিজ থেকে চলে যাই যে নীলা মার্কেট বলে সেখানে, যেখানে হাঁসের মাংস থেকে শুরু করে চাপটি সবকিছুই পাওয়া যায় ন্যাচারালি। না দুপুরে খাওয়া দাওয়া না করে গেলে হয়তো বা ট্রাই করতাম, যেহেতু পেট হাউসফুল ছিল, বোর্ড ছিল, সেহেতু খাওয়ার মতো কোনো অপশন ছিল না। তো হালকা পাতলা যেগুলো খাওয়া যায় আর কি, গরম গরম ভাজা পোড়া, ফুচকা, চটপটি, ঝালমুড়ি, এগুলো খেয়েছি একটু একটু করে। তারপর লাস্ট মুহূর্তে চলে যায় একেবারে খাঁটি গরুর দুধ দিয়ে মানে চা খাইতে আর কি। তো আমাকে একটা ইমোজির গ্লাস দিয়েছে, সেটা আমি ইমোজিটা আপনাদের সাথে জাস্ট শেয়ার করতেছিলাম। আর এটা হচ্ছে খাঁটি গরুর দুধ দিয়ে চা, খেতে মজা হয়েছিল, খারাপ হয়নি। তো লাস্ট পর্যায়ে আমরা খেয়েছি, খেয়ে তারপর একেবারেই চলে এসেছি, এরকম একটা অবস্থা। তো জমজমে আর একটু থাকতে মন চাইতেছিল, আর সাথে যে পরিবেশটা, নদী, পানি, বাতাস, সব কিছু মিলিয়ে আমার কাছে ভালোই লাগতেছিল। আর একটু একটু ভয় পাইতেছিলাম যদি এটা ভেঙে পড়ে যায় তাহলে কি হবে, মানে এরকম কুচিন্তা হয়তো আমার মাথায় আসে। তো যাই হোক, এরকম কিছু না হোক। আর এই যে নৌকা, মানে নৌকাটা দেখতেছেন, এগুলোর মধ্যে মানুষে ঘুরে আর কি, মানে ঘুরে আর কি নিজেদের আনন্দের জন্য আর কি। তো যাই হোক, দেখেন একটা ভাইয়া সাইডে গিয়ে এত সুন্দর করে দাঁড়িয়ে আলাপ করতেছে, মানে কি আর বলবো, রিস্ক নিয়ে।